হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে বললাম চলে আসছি ম্যাট ফিনিশিংয়ের কিছু সেট নিয়ে। খুবই ব্রাইডাল, যারা ব্রাইডাল খুঁজছেন এবং নেকলেস খুঁজছেন এবং লহর খুঁজছেন তারা কলম চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সে। আর স্বর্ণমহল জুয়েলার্সে বিয়ের ওয়েডিংয়ে যারা এই ধরনের খুবই আনকমন সেট খুঁজছেন তারা কলম চলে আসতে হবে। খুবই সুন্দর নান্দনিক, যারা দেখতে একদম হান্ড্রেড পারসেন্ট গোল্ডের ফিনিশিংই। আর ম্যাট ফিনিশিংয়ের মধ্যে কলম এখন গোল্ড আছে, যেহেতু আমরা কলম একদম ইম্পোর্ট করে আপনাদের জন্য খুবই কোয়ালিটি এবং ব্যতিক্রম কোয়ালিটি যেগুলো যে সেগুলো কলম নিয়ে আসছে হান্ড্রেড পারসেন্ট। আর এ ধরনের সেট পেতে হলে কলম স্বর্ণমহল জুয়েলার্সে চলে আসতে হবে। আর লহরটা দেখুন খুবই সুন্দর লহর, একদম মনে হবে যে গোল্ডের যে ফিনিশিং সেই ফিনিশিং কলম আমরা নিয়ে আসছি। আর এই সেটগুলো পেতে হলে কলম চলে আসতে হবে কোথায়, আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো। বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। এখানে আরেকটা সেট দেখুন পান্নার উপরে, পিটানো কাজের উপরে যারা এই ধরনের ম্যাট ফিনিশিং গর্জিয়াস খুঁজছেন তারা কলম চলে আসতে হবে। খুবই সুন্দর নান্দনিক এবং ছোট বড় সব ধরনের ম্যাট ফিনিশিংয়ের সেটগুলো কলম আমাদের কাছে শোরুমে আছে। আর লহরগুলো কলম অসংখ্য লহরে আছে, সীতাহার আছে। ম্যাট ফিনিশিংয়ের সেটগুলো একটু দেখাবো এক নজরে। খুবই সুন্দর ডিসপ্লে আছে এবং ভিতরে কলম অসংখ্য সেট আছে। যারা এ ধরনের ম্যাট ফিনিশিংয়ের মধ্যে খুবই সুন্দর এবং ছোট বড় সব ধরনের সেট খুঁজছেন তারা কলম চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সে। আজকে এই সেটটার দামও বলে দেবো, যেহেতু প্রতি পুরা ব্রাইডাল সেট যদি আপনারা নিতে চান, যেহেতু ষোলো থেকে সতেরো হাজার টাকা আপনাদের বাজেট গনতে হবে, এর মধ্যে পেয়ে যাবেন এই ধরনের ব্রাইডাল সেটগুলো। যেহেতু আর যদি আরও কোয়ালিটি নিতে চান কালার্স ব্যান্ডের, সেই সেটগুলো কলম আমাদের কাছে আছে। এ ধরনের সেটগুলো পেয়ে যাবেন। যেহেতু এটার কোনো ব্যান্ড টায়ার আছে, চুড়ি আছে, যদি আপনারা আলাদা নেন সেক্ষেত্রে আলাদা কস্টিং প্লাস হবে। যেহেতু প্রতিটাই আপনারা যদি বাড়ান সেক্ষেত্রে কোনো প্লাস প্লাস হয়ে যাবে। আর এ ধরনের সেট পেতে হলে কলম ঝটপট খুবই সীমিত স্টক আমাদের কাছে চলে আসতে হবে ভিউয়ার্স। যেহেতু প্রতিনিয়তই আমরা কলম আপডেট ভিডিও দিই, আপনারা যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে নিয়ে আসবেন অবশ্যই। এ বলে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।